ধনুরাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুলাই মাসটি ধনুরাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে ধনুরাশিদের গোপন কোনো কমিটমেন্ট প্রকাশ হবে অথবা অন্য কারো গোপন কমিটমেন্ট ধনুরাশিদের কাছে প্রকাশ পাবে। এছাড়া জুলাই মাসের প্রথম দিকে অসংখ্য ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ কোনো বিষয়, সম্পর্ক, কর্ম, পরিস্থিতি, এটা বিদেশ জীবন হতে পারে, লম্বা সময়ের কোনো জীবন হতে পারে, যার পরিসমাপ্তি ঘটবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ক্ষেত্রে ছাত্র জীবন বা পড়াশোনার পরিসমাপ্তি ঘটতে পারে, কারো ক্ষেত্রে চাকরির পরিসমাপ্তি ঘটতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে যেসব ধনুরাশিদের পরিস্থিতি লম্বা সময় ধরে কোনো খারাপ ব্যক্তি পরিচালিত করছিল বা কোনো খারাপ ব্যক্তির মাধ্যমে পরিচালনা হচ্ছিল, তাদের ক্ষেত্রে এ ধরনের পরিসমাপ্তি ঘটবে। এছাড়া মূলা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বেশ কিছুদিন ধরে ঢাইয়ার প্রভাবে খারাপ ব্যক্তির সাথে শত্রুতামি যাদের শুরু হয়েছে বা ইদানিং কারোর সাথে শুরু হওয়ার সম্ভাবনা এখানে লক্ষ্য করা যাচ্ছে যে সম্পর্ক অথবা এখানে কোনো বিশেষ কিছু কর্ম নিয়ে এটা খারাপ সিচুয়েশন অথবা এখানে শত্রুতামি বা কোনো ধরনের এখানে রাগারাগি, জেদের কোনো কারণ বা আপনাকে পছন্দ করছে না এমন একটা বিষয় তৈরি হয়েছে। তবে যেসব ধনুরাশির জাতক জাতিকাদের এ ধরনের শত্রু থাকবে না, সবার ক্ষেত্রে যে হবে এমনটি নয়, অনেকের ক্ষেত্রে হবে, অনেকের ক্ষেত্রে হবে না। যাদের ক্ষেত্রে এ ধরনের শত্রু থাকবে না, শত্রুতামি থাকবে না, তাদের আশেপাশে লোভী নেকড়ের মতো ব্যক্তি থাকার সম্ভাবনা আছে। আপনি কোনো কিছু করেননি কিন্তু সেই মানুষটাই খারাপ বা মানুষগুলো খারাপ, এরা একেবারে হায়নার মতো কিছু মানুষ এখানে অল্প কিছু সংখ্যক ধনুরাশিদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর যাদের ক্ষেত্রে এ ধরনের মানুষ থাকবে তাদের জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখ আপনাকে যে কোনো একটা খারাপ সিদ্ধান্ত নিতে আপনি বাধ্য হবেন বা আপনাকে বাধ্য করা হবে বা পরিস্থিতির কারণে অনেকেই এ সময় খারাপ সিদ্ধান্ত নেবেন, হয়তো চাকরি ছেড়ে দিবেন, কারণ এ ধরনের মানুষগুলো হয়তো কারো চাকরি ক্ষেত্র আছে বা পড়াশোনার ক্ষেত্রে আছে, সেটা এ সময় ছেড়ে দিতে বা নিজের জন্য ক্ষতি হয় এমন কোনো সিদ্ধান্ত নিতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কাছে জুলাই মাসের প্রথম 15টি দিন এই সময়ের মধ্যে যত ধরনেরই গোপন বিষয় থাকুক না কেন তা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে আসবে। অর্থাৎ আপনি যেখানে কাজ করছেন বা যেখানে থাকেন বা যার সাথে আছেন, যার সাথে আপনার সম্পর্ক, তার যত গোপন কিছুই থাকুক না কেন এই সময় আপনি পরিষ্কার বুঝতে পারবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, সূর্যের প্রভাবে জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে যত ধরনের নেগেটিভ ব্যক্তিদের দ্বারা ধনুরাশির জাতক জাতিকারা প্রভাবিত ছিলেন, আপনাকে প্রভাবিত করে রেখেছিল, সেটা অফিসের বস হোক, আপনার শ্বশুরবাড়ির মানুষ হোক, বা আপনার নিজের ফ্যামিলির ব্যক্তি বা পাড়া প্রতিবেশী, অথবা রাজনৈতিকভাবে, বা আপনি সরকারি চাকরি করেন সেখানে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন নেগেটিভ ব্যক্তি দ্বারা আপনাকে যদি প্রভাবিত করে থাকে বা আপনি প্রভাবিত ছিলেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এই বেরিয়ে আসার বিষয়টি শিক্ষাঙ্গন হতে পারে, কর্মক্ষেত্র, শ্বশুরবাড়ি, বিদেশ জীবন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এছাড়া যারা কোনো বন্দী অবস্থায় ছিলেন, সেটা যে কোনো পরিস্থিতিতে বন্দী অবস্থায় যারা ছিলেন, এক একজন এক এক রকম, সেটা বিদেশের জীবন হতে পারে, দেশের জীবন হতে পারে, আইনি বিষয় হতে পারে। যারা বন্দী ছিলেন, মা বাবার কাছে বন্দী ছিলেন বা নিজের জীবনসঙ্গীর কাছে বন্দী ছিলেন, অথবা অফিসে একটা বন্দী অবস্থায় ছিল, বা কেউ আছেন জেলের ভিতর বন্দী ছিলেন, যারা এই ধরনের বন্দী অবস্থায় ছিলেন অথবা বিদেশে যাদের চুক্তি করে গোলাম বানিয়ে রাখা হয়েছিল, অনেকে মিডল ইস্টে যান চুক্তি করে, চুক্তির ভিতরে কি লেখা আছে তা পড়ে দেখেন না, আরবিতে লেখা, শুধু সাইন করে দিচ্ছেন বিদেশে যাওয়ার জন্য, গোলাম বানিয়ে রাখছিল আপনাকে, আপনাকে ওই নিয়ে যাওয়ার জন্য যে এজেন্ট সে এক কথা বলেছে, কিন্তু আপনি যেয়ে দেখছেন যে আপনাকে টোটালি এখানে একবার কৃতদাসের মতো কাজ করানো হচ্ছে। তারা জুলাই মাসের 15 তারিখ থেকে কিন্তু তাদের এই 15 তারিখের মধ্যে এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যে আপনি সেখান থেকে বেরিয়ে আসার সুযোগ পাবেন। আপনি বেরিয়ে আসবেন কি বেরিয়ে আসবেন না সেটা আপনার ব্যাপার, বাট এখানে কিন্তু সেসব ধনুরাশির ব্যক্তিরা সুযোগ পাবেন এই বন্দিশালা থেকে বেরিয়ে আসার মতো। তবে যাদের পরিবারের ভিতরে এ ধরনের চুক্তি, বাধ্যবাধকতা, বন্দিশালার মতো অবস্থা হয়ে আছে, অনেক সময় থাকে মা বাবা থাকে, অনেকের মা বাবা থাকে সন্তানদেরকে একেবারে বন্দিশালার মধ্যে রাখে, অথবা বিবাহিত জীবনে শ্বশুর বাড়িতে যারা এরকম ফ্যামিলির মধ্যে বন্দি অবস্থায় ছিলেন, তাদের জুলাই মাসে নাটকীয়তা ক্রমাগত বাড়তে থাকবে। অর্থাৎ সেখানে দেখবেন যে বিভিন্ন ধরনের নাটকীয়তা তৈরি হবে, বিভিন্ন মানুষ ইনভলভ হবে। যারা পূর্বাষাঢ়া নক্ষত্র জন্মগ্রহণ করেছেন তাদেরকে জুলাই মাসে তাদের কোনো প্রিয় বিষয়বস্তু অথবা বিশেষ কোনো এই যে পূর্বাষাঢ়া নক্ষত্র জন্মগ্রহণ করেছেন এদের বিশেষ কোনো দুর্বলতার সুযোগ নিয়ে পরিবারের ভিতরে বা শ্বশুরবাড়িতে, শিক্ষাঙ্গনে, কর্মক্ষেত্রে অন্যায়ভাবে অতিরিক্ত বোঝা চাপিয়ে দেওয়া হবে। আপনার দুর্বলতার সুযোগ দিয়ে এক ধরনের ব্ল্যাকমেলের মতো বলতে পারেন যে আপনার দুর্বলতার সুযোগ নিল যে আপনাকে এটা দিবে বা আপনাকে আপনার দুর্বল জায়গাতে, যেমন অনেকে থাকে চাকরি করেন, অন্য কোথাও যেতে পারছেন না, অনেকে আছে সিঙ্গেল মাদার থাকে, অনেকে আছে যে পুরুষ কিন্তু তার কোনো একটা অক্ষমতা আছে যার জন্য অন্য কোথাও যেতে পারছেন না, এটা সেই কোম্পানির সবাই জানে বা সেখানে যে খারাপ মানুষরা আছে তারা জানে, তারা কিন্তু আপনার এই দুর্বলতার সুযোগ নিয়ে আপনার উপরে অতিরিক্ত বোঝা চাপিয়ে দিবে। আর কেন তারা আপনার উপরে এই বোঝাটা চাপিয়ে দিচ্ছে, কেন তারা এ ধরনের অতিরিক্ত আপনার সাথে অন্যায় করছে, এই বিষয়টা কিন্তু এ সময় পরিষ্কার বোঝা যাবে না। অ্যাকচুয়ালি এটা মানুষের ভিতরে, শয়তান মানুষের ভিতরে থাকে, তারা মানুষের ক্ষতি করে বা মানুষকে কষ্ট দিয়ে একটা পৈশাচিক আনন্দ পায়, এরকম একটা কিছু হবে যার কোনো কারণ আপনি খুঁজে পারবেন না। কারো ক্ষেত্রে হিংসা বিদ্বেষ থেকে এমনটি হবে, কারো ক্ষেত্রে কোনো কারণ ছাড়াই শুধু তার মানসিক বিকারগ্রস্ততার জন্যই আমি দেখতে পাচ্ছি যে এই ধনুরাশিদের উপরে এই ধরনের বোঝা চাপিয়ে দিয়ে মজা পাবে, যার ফলে শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি হবে। অনেক সময় অনেক টিচার থাকে শিক্ষার্থীদের উপরে অন্যায়ভাবে অনেক কিছু চাপিয়ে দেয়, বা অনেক শিক্ষার্থী থাকে টিচারের উপরে অনেক কিছু অন্যায়ভাবে করে বা মিথ্যা অপবাদ দিয়ে দেয়। আবার চাকরিজীবী যারা আছেন তাদের সেখানে আমি দেখতে পাচ্ছি যে আপনার অনর্থক হয়রানির শিকার হবেন। শিক্ষাঙ্গনে শিক্ষার্থী বলেন শিক্ষক বলেন, সে যদি ধনুরাশির হয়ে থাকে কম বেশি এ সময় আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। পরিবারের ভিতরে যাদের এমনটি ঘটবে তারা ঝগড়ায় জড়িয়ে পড়বেন, আপনাকে বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করাবে, 4-5 জন মিলে আপনার বিরুদ্ধে চলে যাবে, ভাই বোন বলেন, মা বাবা ভাই বোন মিলে আপনার বিরুদ্ধে, বা শ্বশুর শাশুড়ি এবং আপনার জীবনসঙ্গী সহ আপনার বিরুদ্ধে তারা অবস্থান নেবে। এরপরে জুলাই মাসের 16 তারিখ থেকে 31 তারিখের মধ্যে গ্রহদের রাশি পরিবর্তন এবং তাদের যে নক্ষত্র পরিবর্তন, বিশেষ করে সূর্য রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে আসবে। এই সূর্য এবং অন্যান্য গ্রহদের প্রভাবে মহাজাগতিক শক্তি ধনুরাশিদের জীবনে এমন কিছু শুরু করাবে বা এমন কিছু নিয়ে আসবে সে যেখান থেকে আর পেছনে ফিরে যাওয়ার রাস্তা থাকবে না। সেটা যে কোনো কিছু হতে পারে, বিয়ে হয়ে যাবে এ সময়, অথবা বিদেশে চলে যাওয়া হবে, অথবা চাকরি পরিবর্তন করা হবে, ব্যবসা ছেড়ে দেওয়া হবে, বা কোনো একটা কিছুতে ইনভেস্ট করা হবে যেখান থেকে আপনি আর ফিরে আসতে পারবেন না। সহজ করে বললে বিষয়টি বিয়ে, বিদেশ গমন, চাকরি ছেড়ে দেওয়া, দেশ পরিবর্তন করা, ব্যবসায় বিনিয়োগ করে ফেলা। আপনি একটা ব্যবসায় বিনিয়োগ করে ফেললেন, সেটা তো আর আপনি তখন টাকাটা তুলে আনতে পারবেন না সহজে। আবার এমন দেখা যাচ্ছে যে মামলায় জড়িয়ে পড়া, আপনি কারো বিরুদ্ধে মামলা করে দিলেন বা কেউ আপনার বিরুদ্ধে মামলা করে দিল, যেখান থেকে সহজে চলে আসা যাবে না। একটা মামলা করলে যে সহজে তুলে নেওয়া যায় তা নয়, এটার জন্য আবার প্রসেসিং দরকার পড়ে, যেখান থেকে আপনি সহজে পিছিয়ে আসতে পারবেন না। এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। পাশাপাশি জুলাই মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 16 তারিখ থেকে 31 তারিখ এ সময় ধনুরাশিদের জীবনে কমিটমেন্ট অনেক বড় বিষয় হবে। অর্থাৎ ব্যক্তি অথবা কোম্পানির সাথে কমিটমেন্টের জন্য এ ধরনের কাজ করবেন। তারা দেখা যাবে যে আপনি যদি কোনো কোম্পানির সাথে কমিটমেন্টে গিয়ে থাকেন বা কোনো ব্যক্তির সাথে, তারা কমিটমেন্ট ঠিক রাখলে আপনি জিতে যাবেন, আর যদি তারা কমিটমেন্ট ভঙ্গ করে সেক্ষেত্রে বড় ধরনের সমস্যায় পড়বেন এবং শনির ঢাইয়া কঠিন থেকে কঠিনতর হবে। এছাড়াও এই সময়টা কিন্তু ষড়াষ্ট যোগ চলছে। ষড়াষ্ট যোগ হচ্ছে শনি থেকে মঙ্গল গ্রহ ষষ্ঠ ঘরে আছে, শনি আছে মীন রাশিতে, সেখান থেকে ষষ্ঠ ঘরটি হচ্ছে সিংহ রাশি, সেখানে বসে আছে মঙ্গল, এবং মঙ্গল থেকে শনি হচ্ছে অষ্টম ঘরে আছে। এই যে ষষ্ঠ ঘরে থাকা এবং মঙ্গল থেকে শনি অষ্টম ঘরে থাকা, এটাকে ষড়াষ্ট যোগ বলে। এখানে এই ষড়াষ্ট যোগ কিন্তু সবার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রে দুঃখ, দুর্দশা, প্রতিবন্ধকতা, অর্থনাশ এ ধরনের বিষয় নিয়ে আসবে, যার ফলে কিন্তু শনির ঢাইয়া আরো কঠিন হয়ে পড়বে। তবে বন্ধুরা, যারা এ সময় অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকারা শক্ত কমিটমেন্ট নেবেন, ভালোভাবে লিখিত পরিতভাবে নিবেন এবং কাজ করবেন, তারা এ সময় নিঃসন্দেহে আটকে থাকা কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন অথবা উন্নততর জীবনের দিকে এগিয়ে যেতে পারবেন। এখানে হচ্ছে যে আপনি মৌখিক কমিটমেন্ট বা আপনি একটা কাগজের ভিতর লিখে দিল, সেটার কিন্তু কোনো দাম থাকে না। আপনাকে সে যদি আপনি কোনো উইল করেন, সেখানে আইনিভাবে রেজিস্ট্রি করে সেখানে যদি একেবারে শক্তপোক্তভাবে করেন, সেক্ষেত্রে কিন্তু এই সদাষ্ট যোগ বলেন বা শনির ঢাইয়া বলেন, এতে কোনো প্রবলেম তৈরি হবে না। আর এই ধরনের চুক্তি যারা পাকাপোক্ত চুক্তি আগে থেকেই করে রেখেছেন, তাদের এই যে জুলাই মাসের দ্বিতীয়ার্ধে সেই চুক্তিকে কাজে লাগিয়ে বেতন বৃদ্ধি, উন্নত জায়গায় ট্রান্সফার, উচ্চশিক্ষা, বিদেশ গমন, উপযুক্ত ব্যক্তির সাথে বিয়ে করার মতো শুভ কাজ সম্পাদন করতে পারবেন। ধরেন যারা প্রেম করছেন বিয়েকে সামনে রেখে, হ্যাঁ আমরা বিয়ে করব, তারা এই সময় যদি সেখানে শক্তপোক্ত কোনো কমিটমেন্ট এবং প্রুফ রেখে দেন, তাহলে কিন্তু এই সময় বিয়েটা হয়ে যাবে। না হলে আপনার পার্টনার আপনাকে হয়তো অস্বীকারও করতে পারে। অনেকেই এই সময় সুযোগকে কাজে লাগিয়ে এ ধরনের শুভ ফল পাবেন। আবার চিকিৎসার জন্য জুলাই মাসের 9 তারিখে যে বৃহস্পতি উদিত হবে, এই 9 তারিখ থেকে ধনুরাশিদের সময়টা অনুকূলে থাকবে। বৃহস্পতি যেহেতু এই ধনুরাশিদের রাশি অধিপতি, এই বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি মিথুন রাশি থেকে ধনুরাশির উপর দিয়ে রাখবে। রাশি অধিপতি রাশির উপরে দৃষ্টি দিয়ে রেখেছে, যার ফলে দীর্ঘদিনের অসুস্থতা বা আপনার বিগত 2-3 মাস ধরে যারা বিভিন্নভাবে শারীরিক সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, তাদের কিন্তু সুচিকিৎসায় সময় আসবে। তারা এই যে বৃহস্পতি গ্রহ উদিত হবে 9 তারিখে, এরপর থেকে হাসপাতাল বা ডাক্তার, আপনার যে চিকিৎসালয় হসপিটাল পরিবর্তন করেন, ডাক্তার পরিবর্তন করেন, সেক্ষেত্রে কিন্তু শুভ ফল বেশি পাবেন। হ্যাঁ, আগে যেসব চিকিৎসা করাচ্ছিলেন সেসব জায়গায় অটোমেটিকলি একটা পরিবর্তন চলে আসবে, চিকিৎসা ভালো হবে। তবে পরিবর্তন করলে, আপনি নিজে থেকে পরিবর্তন করলে আরো বেটার রেজাল্ট পাবেন। বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য যারা চিন্তা করছিলেন তাদের জন্য কিন্তু এই সময়টি ভালো যাবে, সুযোগ চলে আসবে। অন্যদিকে রাহু তার পঞ্চম দৃষ্টি বৃহস্পতির উপরে দিয়ে রাখবে, যার ফলে কিন্তু ধনুরাশির মানুষরা জুলাই মাসটিতে সিনিয়র ব্যক্তিদের বিরোধিতার সম্মুখীন হবেন। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু শক্তিশালী অবস্থায় থাকে তাহলে কিন্তু এটা হবে। যেহেতু রাহু কুম্ভ রাশিতে আছে, সেখান থেকে সে দৃষ্টি দিবে মিথুন রাশির উপরে, সেখানে আপনাদের রাশি অধিপতি বসে আছে বৃহস্পতি, এটা সপ্তম ঘর। এ সময় কিন্তু রিলেশনের ক্ষেত্রে আপনার বাবা মা হতে পারে, শ্বশুর শাশুড়ি হতে পারে, আপনার অফিসের বস হতে পারে, এই ধরনের সিনিয়র ব্যক্তিদের বিরোধিতার সম্মুখীন হবেন। অজানা কারণে তারা ধনুরাশিদেরকে বাধা প্রদান করবে, কোনো ভালো কাজ করতে দেবে না, তারা বুঝতে চাইবে না। আবার কিছু ক্ষেত্রে সিনিয়র ব্যক্তিরা ধনুরাশিদের অন্যায় এবং ক্ষতি হতে দেখেও কোনো হস্তক্ষেপ করবে না। ধরেন আপনার ভাই আপনার ক্ষতি করছে বা আপনার বোন আপনার ক্ষতি করছে, আপনার মা বাবা দেখছে, সে কিছু বলবে না, আপনার তারা দেখেও এটা না দেখার ভান করবে। আপনার অফিসের বস দেখছে যে আপনার সহকর্মীটা বা কেউ একজন আপনার কাজে ডিস্টার্ব করছে, সে দেখেও এটা কোনো কিছু বলবে না, সে হস্তক্ষেপ করবে না, আপনাকে সে সাহায্য করবে না, আপনাকে সেখান থেকে সে বাঁচানোরও চেষ্টা করবে না, বরঞ্চ না দেখার ভান করে থাকবে। তবে সহপাঠী, সহকর্মী, শুভাকাঙ্ক্ষী এরা ধনুরাশিদেরকে বিভিন্ন কঠিন পরিস্থিতিতে জুলাই মাসে পরিপূর্ণ সহযোগিতা করবে। এমন হলো যে আপনার ছোট ভাই, আপনার বাবা আপনাকে সাহায্য করছে না, মা আপনাকে সাহায্য করছে না, আপনার ছোট ভাই বা ছোট বোন আপনাকে সহযোগিতা করছে, বা আপনার অফিসের বস আপনাকে সহযোগিতা করছে না, আপনার সহকর্মীরা করছে না, আপনার যে দারোয়ান আছে বা ড্রাইভার আছে বা আপনার অধীনস্থ যে আছে সে আপনাকে সাহায্য করছে। বিশেষ করে যাদের জীবনসঙ্গী আছে অথবা ভালো কোনো বন্ধু আছে, না হলে পার্টনার আছে অথবা আপনার অধীনস্থ শুভাকাঙ্ক্ষী আছে, এ সময় পার্টনারের কাছ থেকে বা এ ধরনের শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে যারা আপনার নিচে বা আপনার একেবারে আপনি যাদেরকে প্রভাবিত করতে পারেন তারা আপনাকে সহযোগিতা করবে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আপনার উপরে যারা আছে তারা আপনাকে সহযোগিতা করবে না। তাই কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কথা শুনুক অথবা নাই শুনুক, এ সময় ধনুরাশির জাতক জাতিকারা তাদের চাহিদা ব্যক্ত করলে বা আপনি আপনার চাহিদা যদি প্রকাশ করেন তা কোনো না কোনোভাবে রেজাল্ট বয়ে আনবে। অর্থাৎ আপনার যেটা সমস্যা হচ্ছে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ শুনছে বা শুনছে না সেটা কোনো বিষয় নয়, আপনি যদি সেটা মুখে বলেন বা আপনি এটা প্রকাশ করেন তাহলে কিন্তু কোনো একটা আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। আবার জুলাই মাসের 9 তারিখের পর থেকে অফিসের বস অথবা কর্তৃপক্ষ ধনুরাশিদেরকে ইচ্ছা করলেও অন্যায়ভাবে চাকরি থেকে ছাঁটাই করতে পারবে না। আপনি একটা প্রতিবাদ করছেন বা কিছু বলছেন, আপনাকে যে বলবে চাকরি থেকে চলে যাও, এই ক্ষমতা তাদের হাতে থাকবে না বা তারা পারবে না কোনো একটা কারণে। মহাজাগতিক শক্তি এ সময় বৃহস্পতি আপনার উপরে দৃষ্টি দিয়ে রাখার জন্য এ ধরনের অঘটন ঘটবে না। তবে পরিস্থিতি যাই হোক না কেন, কর্মক্ষেত্রে ধনু রাশির জাতক জাতিকারা জুলাই মাসে কোনো বিশেষ কিছু নিয়ে প্রতিবাদ করবেন তা অনেকেরই জীবনে সুফল বয়ে আনবে। অর্থাৎ আপনি প্রতিবাদ করলেন অফিসের ভিতরে কোনো কিছু নিয়ে যে এটা অন্যায় হচ্ছে, সেটা কিন্তু অনেকেরই এ সময় সাহায্য করবে, অনেকেরই জীবন রক্ষা করবে। অন্যদিকে ধনুরাশির জাতক জাতিকারা শনির ঢাইয়ার প্রভাবে খুব সহজেই জুলাই মাসে অন্যের ঈর্ষায় পরিণত হবেন। আপনাকে ঈর্ষা করবে, আপনার বস আপনাকে জেলাস করবে। আপনি যে বিষয়ে ছোট্ট একটু কাজ করে বা কোনো কিছু করে আপনি সফলতা পাবেন, সেটা কিন্তু দেখবেন যে সবাই হিংসা করা শুরু করবে। বিশেষ করে আপনার উপরে যারা আছে, সহকর্মীদের ভিতরও যারা আপনার প্রভাবের ভিতর নেই, তারা আপনাকে হিংসা করবে। আপনার পরিবারের ভিতরেও এটা কিছু ক্ষেত্রে হতে পারে। আর যারা বড় ধরনের সফলতা অর্জন করবেন তারা শুধু ঈর্ষা বা হিংসা করেই ক্ষান্ত থাকবেন আপনার প্রতিপক্ষ। যেমন আপনি কোথাও পড়াশোনা করেন, আপনি শিক্ষার্থী, আপনি ভালো রেজাল্ট করলেন, তারা শুধু হিংসা করেই ক্ষান্ত থাকবে না, বরঞ্চ কিভাবে আপনার ক্ষতি করা যায় এটা আপনার শ্বশুরবাড়িতেও হতে পারে, আপনার নিজের ফ্যামিলিতেও হতে পারে, আপনার অফিসেও হতে পারে, শিক্ষাঙ্গনেও হতে পারে।
আপনি সফল হলেই দেখবেন যে ধনুরাশিদের পেছনে এ সময় যেহেতু রাশি অধিপতির উপরে রাহু দৃষ্টি দিয়ে রাখবে, যার ফলে আপনারা ষড়যন্ত্রের মধ্যে পড়ে যাবেন। আপনার সফলতা হলে আপনাকে ষড়যন্ত্র করবে, ষড়যন্ত্র করে আপনার কিভাবে ক্ষতি করা যায় সেটাই কিন্তু দেখবেন যে এ সময় হচ্ছে। জুলাই মাসে যতটুকু পারা যায় নিজের সফলতা অন্যকে না বলাই ভালো। আপনি এড়িয়ে যান, আপনি সফলতার কথা বলবেনই না, কারণ আপনি সফল হচ্ছেন এটা আপনার জিনিস, একান্তই আপনার জিনিস। এটা বললে আমরা অনেক সময় মানসিক তৃপ্তি পাই সফলতার কথা বলে, কিন্তু এ সময় কিন্তু যত বেশি আপনি সফলতা এখানে প্রকাশ করবেন তত বেশি আপনার শত্রু বৃদ্ধি পাবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। ইভেন কিছু এই ধনুরাশির জাতক জাতিকাদের পরিবারের ভিতরেই এ ধরনের সমস্যা হবে, কর্মক্ষেত্র তো হবেই। তো সফলতার কথাটা এই জুলাই মাসের অন্ততপক্ষে 28 তারিখ পর্যন্ত, যতদিন পর্যন্ত সদাষ্ট যোগ থাকে ততদিন পর্যন্ত না বলাটাই শ্রেয়। 28 তারিখের পরে প্রকাশ করলে খুব একটা সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় থাকবেন বা আছেন, আমি তাদেরকে বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে কি ধরনের রত্নপাথর লাগে একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে আপনাকে বলে দিতে পারবে কতটুকু রত্নপাথর লাগবে, কি রত্নপাথর লাগবে এবং কি ধরনের রুদ্রাক্ষ ব্যবহার করলে আপনি সফল হবেন, আপনার সমস্যা দূর হবে। আশা করি আপনারা তা জেনে নিয়ে ব্যবহার করলে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।